আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Unit 1 এর লেসন ফোর টু ফাইভ। এখানে প্রথমে অ্যাক্টিভিটি এফ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড এবং অ্যান্সার অর্থ উত্তর দেওয়া, the questions অর্থ প্রশ্নগুলোর। পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ask and answer the questions অর্থ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এখানে নিচে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলোর উত্তর আমরা সুন্দর করে তৈরি করে দিয়েছি। এগুলো এখন আমরা পড়ব এবং দেখব। এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, যেখানে দেওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায়, আর সীমা অর্থ সীমা, অ্যান্ড এবং তমাল অর্থ তমাল। Where are Seema and Tamal অর্থ সীমা ও তমাল কোথায়। প্রিয় বন্ধুরা, এর আগে আমরা যেভাবে প্রশ্নগুলোর উত্তর ক্রিয়েট করেছি এখানেও একইভাবে প্রথমে আমরা সাবজেক্ট হিসেবে সীমা এবং তমালকে লিখব। এখানে দেখতে পাচ্ছেন আমরা সীমা এবং তমাল লিখেছি। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা আর লিখব। এখানে দেখতে পাচ্ছেন আর লিখেছি। এখানে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায়। তো বন্ধুরা, আমরা কিন্তু উক্ত ডায়ালগটিতে দেখে এসেছি সীমা এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে, তাই আমরা এখানে লিখেছি in the town hall language club অর্থ টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। তাহলে আমরা সম্পূর্ণটুকু এভাবে বলতে পারি Seema and Tamal are in the town hall language club অর্থ সীমা ও তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। এ পর্যায়ে দ্বিতীয় নম্বর প্রশ্নটি আসি। এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে হোয়াই অর্থ কেন, do they অর্থ তারা, গো অর্থ যাওয়া, দেয়ার অর্থ সেখানে। Why do they go there অর্থ তারা সেখানে কেন যায়। এখানে প্রথমে আমরা প্রশ্ন অংশ থেকে দে গো দেয়ার এতটুকু অংশ লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন লেখা হয়েছে দে গো দেয়ার। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়াই অর্থ কেন, অর্থাৎ কেন সেখানে যায়। তো আমরা কিন্তু উক্ত ডায়ালগটিতে দেখেছি যে তারা ইংরেজি কথা বলা অনুশীলন করতে সেখানে যায়, তাই আমরা এখানে লিখেছি টু প্র্যাকটিস অর্থ অনুশীলন করতে, স্পিকিং ইংলিশ অর্থ ইংরেজি অনুশীলন। তাহলে আমরা সম্পূর্ণটুকু বলতে পারি they go there to practice speaking English অর্থ তারা সেখানে ইংরেজি কথা বলা অনুশীলন করতে যায়। এ পর্যায়ে প্রশ্ন নম্বর থ্রি লক্ষ্য করুন। এখানে দেওয়া হয়েছে হু অর্থ কে, is the new অর্থ নতুন, পার্সন অর্থ ব্যক্তি, দেয়ার অর্থ সেখানে।
Who is the new person there অর্থ সেখানে নতুন লোকটিকে। প্রিয় বন্ধুরা, এখানেও আমরা একইভাবে প্রশ্নাংশ থেকে the new person দেয়ার এই অংশটুকু লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি the new person দেয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা এখানে ইজ লিখেছি, দেখতে পাচ্ছেন ইজ। এরপরে আমরা উক্ত ডায়ালগটি লক্ষ্য করি, এখানে দেখবেন যে নতুন ব্যক্তিটি অ্যান্ডি স্মিথ, তাই আমরা এখানে লিখেছি অ্যান্ডি স্মিথ। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু বলতে পারি the new person there is Andy Smith, অর্থাৎ সেখানে নতুন লোকটি হচ্ছে অ্যান্ডি স্মিথ। এ পর্যায়ে নাম্বার ফোর লক্ষ্য করুন, হোয়াট অর্থ কি, is he অর্থ সে, রিডিং অর্থ পড়ছে। What is he reading অর্থ সে কি পড়ছে। প্রিয় বন্ধুরা, এখানে আমরা সাবজেক্ট হিসেবে প্রথমে হি লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হি লিখেছি। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইস লিখব, এখানে দেখতে পাচ্ছেন ইস লিখেছি। এরপরে যেই ভার্বটি রয়েছে রিডিং, এটি লিখব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি রিডিং। এরপরে উক্ত ডায়ালগটি লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছিল যে সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে, তাই আমরা এখানে লিখব এ বুক অর্থ একটি বই, অ্যাবাউট সম্পর্কে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু বলতে পারি he is reading a book about Bangladesh অর্থ সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে। এ পর্যায়ে প্রশ্ন নাম্বার ফাইভ এখানে দেওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায়, ডিড তমাল অর্থ তমাল, মিট অর্থ সাক্ষাৎ করা, the new অর্থ নতুন, পার্সন অর্থ ব্যক্তি। Where did Tamal meet the new person অর্থ তমাল নতুন লোকটি বা নতুন ব্যক্তিটির সাথে কোথায় সাক্ষাৎ করে এমনটি বলবো। তো এখানেও একইভাবে প্রশ্নাংশ থেকে আমরা এতটুকু অংশ অর্থাৎ Tamal met the new person এই অংশটুকু আমরা এখানে আগে লিখেছি Tamal met the new person. এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায়, কোথায় সাক্ষাৎ করে। তো বন্ধুরা, আমরা যদি একটু ডায়লগটি লক্ষ্য করি এখানে দেখতে পাবেন তমাল নতুন ব্যক্তিটির সঙ্গে বইয়ের দোকানে সাক্ষাৎ করে, তাই আমরা এখানে লিখেছি অ্যাট the bookshop অর্থ বইয়ের দোকানে। আমরা সম্পূর্ণ বাক্যটি বলতে পারি Tamal met the new person at the bookshop অর্থ তমাল নতুন লোকটির সঙ্গে বইয়ের দোকানে সাক্ষাৎ করে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে আমরা সর্বশেষ যেই প্রশ্নটি রয়েছে সিক্স নম্বর প্রশ্ন লক্ষ্য করি। ওয়াই অর্থ কেন, ডাজ সীমা অর্থ সীমা, ওয়ান্ট টু অর্থ চাই, মিট সাক্ষাৎ করতে, the new person অর্থ নতুন লোকটির সাথে। Why does Seema want to meet the new person অর্থ সীমা কেন নতুন লোকটির সাথে সাক্ষাৎ করতে চায়। এ পর্যায়ে আমরা প্রশ্নাংশ থেকে এতটুকু অংশ আগে লিখব। লেখা হয়েছে Seema wants to meet the new person. এরপর প্রশ্ন চাওয়া হয়েছে হোয়াই অর্থ কেন চায়। তো আমরা উক্ত ডায়লগটি লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে দেওয়া হয়েছিল যে সীমা ইংরেজি অনুশীলন করতে চায়, তাই আমরা এখানে লিখেছি টু প্র্যাকটিস অর্থ অনুশীলন করতে, ইংলিশ অর্থ ইংরেজিতে। তাহলে আমরা বলতে পারি Seema wants to meet the new person to practice English অর্থ সীমা ইংরেজি অনুশীলন করতে নতুন লোকটির সাথে সাক্ষাৎ করতে চায়। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।